গাইস, আজকে আপনাদেরকে দেখাবো অরজিনাল ২২ ক্যারেটের রাফ ইউজ করার জন্য খুবই কম বাজেটের ভেতরে তিনটি নেকলেসের ডিজাইন। আর আজকের ডিজাইনগুলো প্রাইস কীরকম আসবে সেটা আজকে আপনাদেরকে জানাবো। আপনারা অনেকেই এরকম রাফ ইউজ করার জন্য অরজিনাল ২২ ক্যারেটের হলমার্কের নেকলেসগুলো কেনাকাটা করতে চেয়েছিলেন, আমাদের সাথে বিভিন্ন কাস্টমারেরই যোগাযোগ করেছিলেন এরকম কম বাজেটের ভেতরে নেকলেস দেখানোর জন্য। গাইস, আমাদের কাছে শেষ হয়ে যাওয়ার কারণে আপনাদেরকে কিন্তু দেখাতে পারিনি, সেই ডিজাইনগুলো আজকে কিন্তু চলে আসছে। আজকে আপনাদেরকে দেখাবো স্পেশালিটি তিনটি নেকলেসের ডিজাইন, আর এগুলোর প্রাইসটি কীরকম আসবে, কত ডলার হলে আপনারা নিতে পারবেন সেটাও কিন্তু থাকছে আজকের ভিডিওতে। আর এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননের প্রবাসীরাই। আর আমরা শুধু লেবাননের ভেতরে এই কালেকশনগুলো ডেলিভারি দিয়ে থাকি, লেবাননের বাইরে এই ডিজাইনগুলো আমরা ডেলিভারি দেই না। আর আপনারা যারা কিনতে চান তারা অবশ্যই দোকানে এসে যাচাই বাছাই করে তারপরে অবশ্যই কিনবেন এই ডিজাইনগুলো। আর আজকের ডিজাইনগুলো প্রথমে আমি আপনাদেরকে দেখাবো এই কালেকশনটি। দেখেন ডিজাইনটি কতটা সুন্দর। আর এই ডিজাইনগুলো যারা যারা কিনতে আসবেন আমাদের ভিডিও দেখে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকছে। আর এই ডিজাইনটি যদি আজকের রেটে আপনারা নিতে চান শুধুমাত্র $320 হলে আপনারা কিন্তু নিতে পারবেন আজকের রেটে আমাদের কাছ থেকে। গাইস, যখনই কোনো নতুন কালেকশন চলে আসে আমরা কিন্তু সাথে সাথে আপনাদেরকে দেখিয়ে থাকি। আর ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অবশ্যই আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে এই ডিজাইনগুলোতে। আর যেহেতু এগুলো কম বাজেটের নেকলেস, কম ওজনের, এগুলোর একটু মেকিং সৃষ্টি এই সর্বোচ্চ হয়ে থাকে, সেটা আপনারা সকলেই জানেন। এখন আপনাদেরকে দেখাবো আরেকটি ইউনিট কালেকশন। এই ডিজাইনটিও কিন্তু খুবই সুন্দর, শুধুমাত্র $300 কিন্তু আপনারা এই ডিজাইনটি পাচ্ছেন আজকের রেটে আমাদের কাছ থেকে। আপনারা যারা কিনতে চান অবশ্যই যোগাযোগ করে দ্রুত সময়ের ভেতরে চলে আসবেন এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য। ভালো।